তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এন এস ই I T যেটা আধার সুপারভাইজার এক্সাম হয়, সেই রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন এবং মিনিমাম কোয়ালিফিকেশান আপনার টুয়েলভ পাস লাগবে, মানে মাধ্যমিক হলে হয়ে যাবে। তো আপনারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যদি দেন বা মাধ্যমিক, তো আপনারা এখানে আধার সুপারভাইজার এক্সাম দিতে পারবেন। দেওয়ার জন্য কি প্রসেস আছে সমস্ত কিছু আজকে ইনফরমেশান দিয়ে দিব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবার প্রথম আমরা গুগল ক্রোমে লিখব আধার সুপারভাইজার লিখে সার্চ করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন welcome login page N S E I T, তো এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে অলরেডি দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড দেওয়া আছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই। তো ওখানে আমরা যখন সাইনিংয়ে ক্লিক করব, তো সাইনিংয়ে ক্লিক করলে আমাদের সামনে সাইনিং হয়ে যাবে। তারপরে এখানে আপনারা ভিউয়ে যাবেন, ভিউয়ে যাওয়ার পর এখানে যাবেন, তারপরে আপনারা সার্টিফিকেটে যদি ক্লিক করেন সার্টিফিকেটও আপনার সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে সার্টিফিকেট নাম্বার। তো আপনারা যদি আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করেন তো ডাইরেক্টলি সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। আপনাদেরকে সার্টিফিকেটটা আমি দেখাবো না, ঠিক আছে, আপনাদেরকে সার্টিফিকেটটা আমি দেখাবো না। এখানে স্কোর কোডে আপনারা যদি যান যে কত সে পেয়েছে এক্সামে, তো আপনারা যে একটা কোশ্চেন থাকে যে কত এক্সাম মানে আমরা কত নাম্বার পাইলে পাস করব, তো দেখতে পাচ্ছেন হান্ড্রেড হান্ড্রেড মিনিমাম হান্ড্রেড হান্ড্রেড দেখতে পাচ্ছেন। তারপরে এ পেয়েছে সিক্সটি ফাইভ। তো মিনিমাম আপনারা পঁচপান্ন নাম্বার যদি পান, ফিফটি ফাইভ, তো যদি ফিফটি ফাইভ পান তাইলে আপনারা পাস করে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে Aadhaar supervisor, Aadhaar supervisor operator, ঠিক আছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানে পেমেন্ট হিস্টোরিতে যদি যান তো আপনারা পেমেন্টও দেখতে পাবেন। এই যে পেমেন্ট আইডি, কত তারিখে এক্সাম দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট আইডি। আর আপনারা যদি আমাদের কাছ থেকে অ্যাপ্রুভ করে নিতে চান তো অ্যাপ্রুভ করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে অ্যাপ্রুভ করে নেবেন। অ্যাপ্রুভ করে নেওয়ার পর আপনারা এক্সাম দিবেন। এখানে আমরা ক্লিক করলাম স্কোর কোডে, স্কোর কোডে দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত মিনিমাম যেটা পার্সেন্টেজ লাগে সেই পার্সেন্টেজটা আপনারা দেখতে পাচ্ছেন। মিনিমাম পঁচপান্ন পার্সেন্টেজ পাইলেই আপনারা পাস। আর এখানে দেখতে পাচ্ছেন সে পঁয়ষট্টি পেয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট পাস হয়ে গেছে। এখানে আমি সার্টিফিকেটের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমি একটু হাইলাইট করে রাখবো যাতে আপনারা সার্টিফিকেটটা দেখতে পারেন। তো আমি হাইলাইট করে নিচ্ছি আগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হাইলাইট করে রেখেছি সার্টিফিকেটটা। এখন সার্টিফিকেটটা একটু চেঞ্জ হয়েছে, চেঞ্জ হওয়ার কারণে এরকমটা দেখাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সার্টিফিকেটটা চেঞ্জ হওয়ার কারণে এরকমটা দেখাচ্ছে। এদিকে আপনারা ফুল সার্টিফিকেটটা যদি দেখেন, এইদিকে ফুল সার্টিফিকেটটা এবং কত তারিখে এক্সাম দিয়েছে সমস্ত কিছু ইনফরমেশান আপনাকে দেবো। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ডেট অফ বার্থটা দেখতে পাচ্ছেন এবং সিএসসি থেকে এটা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এক্সপায়ার হবে এটা আঠাইশ সালে, ঠিক আছে। আর ইস্যু হয়েছে কত, ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ, আর এটা এক্সপায়ার হবে পঁচিশ দুই দুই হাজার আঠাইশে এটা এক্সপায়ার হয়ে যাবে। তো আপনারাও আধার সুপারভাইজার এক্সাম যদি ক্লিয়ার করতে চান, ক্লিয়ার করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা পেমেন্ট কীভাবে করবেন এবং পিডিএফ কোশ্চেন পেপার কীভাবে আসবে সমস্ত কিছু আপনারা আমাদের কাছ থেকে ইনফরমেশান পেয়ে যাবেন। তো যদি আপনারা এক্সাম ক্লিয়ার করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা নিচে যখন আসবেন, আসার পর এই যে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু ইনফরমেশান এইভাবে শো করবে। এখান থেকে আপনারা চাইলে চেঞ্জও করতে পারেন আর ভিউয়ে ক্লিক করে আপনারা সমস্ত কিছু ইনফরমেশান দেখতে পারেন। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে সবার প্রথম হোম পেজে, তো হোম পেজে আপনারা এখানে হোম পেজে দেখতে পাচ্ছেন হোম পেজ এরকমভাবে আসবে। তো আপনাদেরকে দেখালাম আপনার যেটা কোশ্চেন থাকে সেই কোশ্চেনটা, আর অলরেডি আমার কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কী প্রসেস আছে এবং আপনারা দেখলেন কত পার্সেন্টেজ পাইলে আপনারা এক্সামটা কমপ্লিট করে নিতে পারবেন। তো আপনারা যদি আধার সুপারভাইজার বা এলএমএস সার্টিফিকেট আপনারা নিতে চান কীভাবে নেবেন আমাদেরকে এস এম এস করবেন, আমরা আপনাদেরকে সমস্ত কিছু গাইড এবং আপনারা যদি আমাদের কাছ থেকে করে নিতে চান তো করেও নিতে পারবেন। শুধু আপনাকে আধার সুপারভাইজার এক্সাম আপনাকে নিজে সেন্টারে গিয়ে ভিজিট করে দিতে হবে, এটা বারবার বলে দেই। আধার সুপারভাইজার এক্সাম আপনাকে সেন্টারে গিয়ে ভিজিট করে এক্সাম ক্লিয়ার করে দিতে হবে। আপনি রেজিস্ট্রেশন আমাদের কাছ থেকে হেল্প নিতে পারেন বা রেজিস্ট্রেশন ক্লিয়ার করে নিতে পারেন এবং অ্যাপ্রুভাল আমাদের কাছ থেকে করে নিতে পারেন এবং আপনাকে সেন্টারে গিয়ে ভিজিট দিয়ে আপনারা এক্সামটা ক্লিয়ার করে নিতে পারেন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।